গ্রামের শান্ত পরিবেশে হঠাৎ করে শুরু হয় উত্তেজনা। জানা গেছে, নতুন একটি নাটকের শুটিং চলছিল গ্রামের ভেতরে। অভিনেত্রীরা ছোট পোশাক পরে অভিনয় করছিলেন, আর সেটি চোখে পড়ে যায় স্থানীয় কিছু মানুষের। মুহূর্তের মধ্যে শুরু হয় হইচই। কেউ বলে এটা গ্রামে চলবে না, কেউ আবার প্রতিবাদ জানাতে শুরু করে। শুটিং সেটে ভিড় জমে যায় গ্রামবাসীর, আর তাতেই পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এই ঘটনার পর অভিনেতা নিলয়ের স্ত্রীও মুখ খুলছেন। তিনি বলেন, গ্রামবাসী যা করেছে ঠিকই করেছে। গ্রামের সংস্কৃতি মানতে হবে এবং শুটিং করতে হলে স্থানীয়দের সম্মান দিতে হবে। এই বক্তব্যের বিষয়টি আরও আলোচনায় আসে। নাটকের ইউনিট জানিয়েছে, তারা মূলত নতুন নাটকের জন্য কিছু দৃশ্য ধারণ করেছিল, কিন্তু পোশাক ও লোকেশন নিয়ে আগে থেকে অনুমতি নেওয়া হয়নি। আর সেই ভুল বোঝাবুঝি থেকেই এমন গণ্ডগোল হয়েছে। ঘটনার পর শুটিং কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়। গ্রামবাসী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামীতে যদি কোনো শুটিং হয় তবে সেটি গ্রামের নিয়ম কানুন মেনে করতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।